আমার ওয়ান সিক্সটি ফোর যে ম্যাজিস্ট্রেট নিয়েছিল ও শয়তানকে আমি জেলখানায় যাওয়ার তিন মাস পরে দেখি ও ভেতরে ঘুরে বেড়াচ্ছে এখানে কেন ও আমার বেকার বেকার সমস্ত বিষয় লিখে মানে একেবারে জালিয়াতি করে সই করিনি আপনি মাত্র কিছুক্ষণ পরে বেশি চলে যাবেন কারণ আমি ওয়ান সিক্সটি ফোর বুঝতাম না ওই সব লাইনের লোক আমরা এই সিটারি বাট মারি এই দুই নাম্বারে বছ খালি সই করে দিন নিচে আপনার ছোট ছোট মেয়েরা কাটতেছে আমি জানি আপনি চলে যাবেন ওর উপর বিশ্বাস করে আমি জয় করি নিশে একলা দেখা সাক্ষাৎ করে আমার জেলে পাঠিয়ে দিলে আনন্দে আছে যে কয়েকদিন মাত্র বের হয়ে যাব। ও আল্লাহ শুনছো এটা ওয়ান সিক্সটি ফোর আমি যা যা বলতে চাইনি ওই শয়তান সব লিখে খালে আমার ছয়টা বসিয়ে দিয়েছে পরে পরে জেলখানায় দেখি পরে বললাম কি আপনি এখানে আপনি কাজটা ঠিক করলে জেনে শুনে আমার জীবনটা এভাবে নষ্ট করলেন বলছে আমার উপর থেকে যা বলেছে আল্লাহর অলিরা আমি তাই করছি

আমারে যখন নিয়ে যেত দেখা যেত বসে আছে দরবেশ বেশ যে এই কাম করতে পারে আমার তো কোনোদিন বিশ্বাস হয়নি এখন ঘেনা করেছে যে আমি এত খারাপ না দ্বারা আপনাদের এই দাড়ি রাখায় সন্ন্যতকে নিয়ে হেয়ালিপোনা করাই এই আর কি ঠাট্টা বিদ্রোহ করা সন্ন্যত পর্যন্ত কেটে বাদ দিয়ে দিলে কে আমাদের আল্লাহর নবী আপনাকে বাদ দিয়ে চলে যাবে আল্লাহ তুমি আবার বলছে মানুষগুলো যদি আমি আবার বলছি ভুল আর অন্যায় করা এটা কিন্তু এক না ভুল মানুষ করতে পারে কিন্তু জেনে শুনে অন্যায় করে ভুল বলে চালিয়ে দেবেন যেটা এখন চালানো হচ্ছে অন্যায় যারা করেছেন অন্যায় করলে মাস্ট বেশ তাকে শাস্তি পাওয়াই লাগবে আমরা কিছু না করে যদি শাস্তি পেতে পারি তিন বছর আপনি করিয়ে তো আপনার নিরানব্বই বছর শাস্তি হওয়া দরকার প্রথম ছেড়ে যাওয়ার পরে যার সাথে দেখা একেবারে গেট দিয়ে ঢুকিয়ে আল্লাহ সে বলি সেই কি শাহজাহান জল্লাদ এরা তাতে প্রথমে হাত মিলিয়েছে আমারও বলছো হুজুর আপনারে আমি চিনি চেনেন মানে ওই যে টেলিভিশন আছে ভেতরে মেমোরি কার্ডে ওয়াজ ভরে নিয়ে আসলে শুধু আপনার আর আজারের সাজু সাহেব ওয়াজ দেয় আপনার আমি চিনি আপনার নাম কি শাহজাহান জল্লাদ ভইয়া ভইয়া কেন আমার বংশের নাম অথচ ওর একশো সাতষট্টি বছর না কত বছর সে এখনো ভইয়া ছাড়েনি এরকম বহু শয়তান আছে মরিয়ে যাবে তাও ভইয়া ছাড়ে না আবু জাহেলের গলার ভেতরে যেদিন তরবারি চালাচ্ছিল বংশ কে আমি আবদুল্লাহ ইবনে মাসউদ ই গরবে গলা আলাদা কর একটু বড় করে কাট বড় করে কাট মানে মানে হ্যাঁ এতো বড় করে কাট মানুষজন আমার মাথা দেখে বোঝে যে এটা নেতা মাথা আমার মনে হয় এর মতো এখনো পর্যন্ত অনেক শয়তান সব শেষ হয়ে গেছে এর বড় বৃদ্ধি কমছে না বিভিন্ন জায়গা থেকে ভিডিও বার্তা দিয়ে মানুষকে শুধু উত্তেজিত করছে আর কোনো লাভ হবে না ইনশাআল্লাহ যাই করেন আর কোন লাভ হবে না দেশের মানুষ বুঝে গেছে ধোকা দিয়ে বোকা বানিয়ে বেশি দিন রাখা যায় না এই জন্য করানের বিচার ব্যবস্থা যদি কায়েম হয় দল মত এখানে আর নেই সবাই যেহেতু আমরা মুসলিম ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে করানের বিচার চলবে না মানে এই কথা বলেন না কেন এ বিষয়ে কারো দিমত আছে আপনি অমান আমেলা বিহি ও যারা কোরআন দিয়ে আমল করবে কেয়ামতে আল্লাহ নিজে তাদেরকে পুরস্কার দান করবে আল্লাহ রাবুল আলমিন কোরআনের আমল করার মাধ্যমে পুরস্কার যেন আমাদেরকে দান করে দুঃখজনক হলো সত্য পাঁচশো আমল আছে কোরআনের কয়টা এই দেশে এখন একটাও নেই সামনে আস্তে আস্তে আমরা টা আমলই চালু করব কোরআন দিয়ে ইনশাআল্লাহ আল্লাহ আমাং দাঙা ইলাই হাদা নবীজি বলেন তুমি যদি হেদায়েতের উপরে থাকতে চাও বড় সোপা গায়ে দিলে পাগড়ে মাথায় দিলে আরে রে রোহুল ভাই মতো এরকম মোটা হলে হেদায়েতের উপরে থাকা যাবে হেদায়েতের উপরে থাকতে হলে পরান দিয়ে ডাকা লাগবে আমাং দাআ একালি টান আছে দাআ ইলাইহি হাদা কেও যদি হেদায়েতের উপরে থাকতে চায় সে যেন মানুষকে কি দিয়ে ডাক দেয় আজকে থেকে আমার দাওয়াতী কাজের মেন টার্গেট হবে কি বলেন তো নবীজিকে পর্যন্ত আল্লাহ আদেশ দিয়েছেন ইয়া জাওহার রাসূল বাল্লিগ মাউলজি লা ইলাইকা রব্বিক হে রাসুল আপনি তাবলি করেন প্রচার করেন দাওয়াতী কাজ করবেন কি দিয়ে সুতরাং আমরা দল মত চিনি না বুঝি না এই সব কিছু জানো এই কেন্দ্রকয় ফাকাদ হুদিয়া আইলা, সিরাতিম মুস্তাকিম কেউ যদি হেদায়েতের উপরে থাকতে চায় কোরআন দিয়ে সে ডাকবে এবং কেউ যদি কোরআনের ডাকে সাড়া দেয় আল্লাহ নিজে তাকে হেদায়েত নসীব করে দিবে সুতরাং আজকে আমরা কোরআনে কারীম দিয়ে আপনাদেরকে ডাক দেব আপনারা কোরআনের ডাকে সাড়া দেবে আমরা প্রত্যেকই হেদায়েতের উপরে চলতে চাই সিরাতে মুস্তাকিম আমরা পেতে চাই আমিন আর সালাম পড়ছি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়া সাল্লামের প্রতি সরায় নাসর পড়েছি মাদানি যুগের সোরা পরা কোরআন শরীফে তিন আয়াত বিশিষ্ট তিনটা সরা আছে আসর নসর আর কাউসার কয়টা বলে তো নসর মানে সাহায্য নসর মানে কি আর নাসর মানে ইগোর নুন সাদ র নাসর মানে সাহায্য নুন সিন র নাসর মানে ঈগল পাখি এজন্য এখানে যারা তেলাওয়াত করেন এই নামাজে একটু মুখ গোল করে পড়বে আল্লাহ পাক বলেন ইজা জা আনাসরুল্লাহি ওয়াল ফাত যখন আল্লাহ সাহায্য আসবে তখন আপনি বিজয় দেখতে পাবেন যদি আপনি ইজা জা আনাসরুল্লাহি ওয়াল ফাত বলেন সিন দিয়ে যখন এই গল্প পাখি আসবে তখন বিজয় পাবে পুরা মানে উঠিয়ে যাচ্ছে এজন্য একটু খেয়াল করে শব্দগুলো উচ্চারণ করবে যেহেতু এটা মাদ্রাসা আপনারা বানিয়েছেন এলাকার মানুষেরা আপনাদের একটা সুন্দর অন্তত ব্যবস্থা আছে এই মসজিদ মাদ্রাসা দিয়ে শুধু ছাত্র ছাত্রী না এখানে বয়স্ক শিক্ষা চালু করে যারা পড়তে পারেন না তাদেরকেও নিয়ে আসে দুই তিনটা একটা ব্যাস করে দিন আমার গ্রামের বাড়ি কুষ্টিয়ার হালসা আমি একবার যে দেখি মানুষ নামাজ একেবারে নেই গ্রামে তো যেতাম কম মোহন সাহেবকে বললাম মানুষজন বন্ধু বন্ধ মানুষ নামাজ পড়ে নামাজ পড়ে না এটা এদের দোষ নাই দোষ আমার কারণ নামাজ যে কি এটা এরা জানি না আর নামাজের ভেতরে যে আসলে কি পাওয়া যায় এটা তো এরা বোঝে না দেখেন আমি ওই ব্যবস্থাটা করিয়ে দেই তখন আর এই দুইজন পাঁচজন না কমপক্ষে এই মসজিদে যে পাঁচশো মানুষ ধরে চারশো মানুষ চলে আসবে দজন ওস্তাদ রেগেছিলাম নিজের টাকা যা আসতো সব দিয়ে বললাম যে আপনারা পড়ে মাগরিবের পর থেকে বাবার বয়সী লোক যারা কাজ কাম নেই সারা দিন মাঠে ঘাটে কাটে বললাম পড়ে। কিছু দেওয়া লাগবে না সব খরচ আমার আপনার শুধু কোরআনটা শিখে ওলা দুই তিন মাস যাবার পরে দেখি মসজিদের সিহারা পাল্টিয়ে গেছে আল্লাহু আকবার এত মাসখান থেকে আমার জীবনে একটা কালো মেঘ নেমে আসলো হই গেলাম ধরে নিয়ে গেল তিন বছর এই যে বন্ধ হয়ে আছে এখনো চালু করতে পারি নাই আবার সামনে করব ইনশাআল্লাহ আমি দেখেছিলাম মাত্র কয়ে দুই আড়াই মাসের ব্যবধানে কত মানুষ এই যে নামাজে তখন তাদেরকে পিটিয়েও আপনি দূর করতে পারবেন না সুতরাং এখানে মাদ্রাসা মসজিদ বানিয়েছে বয়স্কদের জন্য মাগরিব থেকে এসা এসা থেকে আরো রাত নয়টা দশটা পর্যন্ত কোরআন কেন্দ্রিক আসে সবাই দলমত নির্বিশেষে তখন আপনাকে কোরআন এ কারিম নিশায় হেদায়েত দিয়ে পথ দেখিয়ে দেবে এখানে তেলাওয়াত শুদ্ধ করা দরকার এখানে বহু মানুষকে আমি দেখি একটু বলেন তো ভাই সাতটা আয়াত পড়ে সোরা ফাতে হার সাতটায় ভুল পড়ে অথচ দশ বছর নামাজ পড়ছে না এটা তাহলে আবার শুদ্ধ করা দরকার আল্লাহ পাক জানিয়েছেন ইদা জানা সরুল্লাহি ওয়াল ফাত যখন আসবে আল্লাহর সাহায্য তখন আপনি বিজয় দেখতে পাবেন এতদিন পর্যন্ত আমরা আল্লাহর সাহায্য কি এটা পাইনি এই জন্য বিজয়ও পাইনি বদরের ময়দানে বিশ্বনবী মাত্র আশি জন মানুষ নিয়ে গিয়েছিলেন না জন আর ওদের ছিল এর উপরে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ এক হাজার সাহায্য পাঠিয়েছিলেন এই জন্য মহান আল্লাহ ওই সময় তাদেরকে বিজয় কি দেখিয়েছিলেন আবু জেহেলের মতো এত বড় লেডার আল্লাহ ওই দিন দুনিয়া থেকে লাঞ্চিত অবস্থায় বিদায় দিয়েছেন যোগে যোগে শুধু বতরের ময়দান না পর্যন্ত এরকম বতরের ময়দান হতে থাকবে। বড় বড় কাফের যারা বড় বড় যারা আল্লাহ যারা তাদেরকে আল্লাহ বিদায় করবেন যদি আল্লাহ থাকে। আমাদের দেশেও কম ছিল না বহু মানুষকে আমরা দেখেছিলাম অহংকারে পা মাটিতে পড়ত না আল্লাহ আর বলার এই মানুষগুলোকে বিদায় করে দিয়ে তার সাহায্য পাঠিয়ে এটা বিজয় আমাদেরকে যে দেখালেন বিজয় পাওয়ার পরে যে দৃশ্যটা এটা এখন আবাহমান জারি আছে যেটা আমি আমার চোখে দেখতে পাচ্ছি আয়ত অনুযায়ী দেখেন তো মেলে কিনা না তান্না সায়াদ খুদূনা ফি দিনিল লাহি আপনি যখন বিজয় পাবেন সাহায্য পাওয়ার পরে তখন দেখবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে বাংলাদেশের এই চৌষট্টি জেলার দিকে তাকালে শুধু ইন্টারনেটের দিকে একটু চোখ বোলান দেখেন আয়াতটা এখন কার্যকার হওয়া অলরেডি শুরু হয়ে গেছে ইসলাম পন্থী মানুষ বিশেষ করে যারা একামতে দিনের দায়িত্ব পালন করে যারা মন থেকে কাজ করে তাদের যে অ্যাক্টিভিটিস গুলো তাদের যে কাজকর্ম গুলো তাদের যে এখলাস আমরা দেখতে পাচ্ছি দাওয়া তো দেওয়া লাগছে না তাদের এখলাস দেখে শুধু কাজ দেখে এখন মানুষ ইসলামে প্রবেশ করি অলরেডি ফেলছে আমার তো মনে হচ্ছে আয়াতটা আল্লাহ আমাদেরকে অলরেডি দেখাবে সারা কাসাস থেকে একটা আয়াত কালকে আমি পড়ছিলাম কনৃদু আন্না মন না আদা আল্লাদিন না স্তবে বিফোফিল আরম দওয়ানা জাঙ্গ আলা ভোম আইমমাতা হওয়ানা জাঙ্গ না একবার মাস্তব যেটা ঘটবে এবা ঘটতে ওইটা আপনি কররান থেকে শনেন। আল্লাহ পাক বলেন ওই জামান হাজরতে মোসাল্লা সাল্লামের যে দলটা ছিল তিনি যে দলের লিডার ছিলেন ফেরাওয়ান বহু দল দলে বিভক্ত করে মানুষদেরকে দুর্বল করে রেখেছিল শুধু একটা দলকে সে টার্গেট বেশি নিয়েছিল সেটা মোসানবির দল আমার আল্লাহ নিজের পক্ষ থেকে জানালেন আমি আল্লাহ কিন্তু ইচ্ছা আলাদা করেছিলাম আমার আল্লাহর ইচ্ছা ছিল এইটা যে দুনিয়ার ময়দানে আমি মোসানবীকে এই জামানা এই জাতির নেতৃত্বে বসাবো এবং জমিনের ওয়ারিশ উত্তরাধিকারী তাদেরকে বানিয়ে দেব আমি তাই করেছিলাম ইয়াটা এখন বাস্তব আমার মনে হচ্ছে আমার চোখে ভাসতে যে আল্লাহ তুমি পাঁচ নাম্বার আয়াতটা আমাদেরকে দেখাও সয়রাচার নব্ব ফেরাওয়ান এই পৃথিবীতে বহু দল ছিল এদেশে সব দলকে টার্গেট না করে শুধুমাত্র কোরআনে কারিম কোরআনে কারিম এই পৃথিবীতে যেন বিদায় নেয় কোরআনের লোকগুলো যেন এই দুনিয়াতে আসতে না পারে এই কাজ করার জন্য যারা চেষ্টা চালিয়েছিল আল্লাহ তাদেরকে যেন সাতির ইমাম আজ দিনের পর বানিয়ে দিচ্ছে তাদেরকে ওয়ারিশ বানাচ্ছে জমিনের উত্তরাধিকারী বানিয়ে দিচ্ছে আমরা আবার দুহা করছি আল্লাহ তুমি আয়াতটা আমাদেরকে সর্ব চোখে দেখাও অনরিদো আন্না মন্য ফফিল আর ইলাক রায়া আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি মনে হয় আসতেছে আজকের মাহফিলের প্রধান অতিথি সাবেক সংসদ সদস্য সাবেক জনাব মোহাম্মদ আব্দুল সালাম এম এ সালাম বা আব্দুল সালাম ভাই আসতেছেন আমরা প্রাণের পক্ষ থেকে তাকে স্বাগতম জানাচ্ছি লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর আল্লাহু আব্দুস সালাম ভাইয়ের আগমন ওরান কারিমের মাহফিলের পক্ষ থেকে আপনাদের এলাকার সন্তান আমি তো পরিচিত না ভাইয়ের সাথে তফসিরুল ফরান মাহফিল উনি শত ব্যস্ততার ভেতরেও স্বাধীন বাংলাদেশের যে স্বাদ এখন আমরা পাচ্ছি সেই দেশে উনি এসেছেন আলহামদুলিল্লাহ সানা ভাই পরে একটু পরে কথা বলবেন ইনশাল্লাহ আমরা একটা শেষ করিনি আপনারা আছেন তো পারিবারিক জীবন নিয়েছে বইটা আমি লিখেছিলাম আমার বইটা আমি নিয়ে এসেছি ওইটা আপনারা যাবার সময় গেটে আছে আমার গাড়িতে ওই ওই ডানের গেটে নিয়ে যাবে কাজে লাগবে স্ত্রীদের জন্য আমি ওই দিকে যাচ্ছি না ওটা লিখেছিলাম জেলখানার দৃশ্যগুলো দেখে আজকে আমাদের মাহফিলে যিনি এসেছেন প্রধান অতিথি হিসাবে জনাব এম সালাম ভাই উনি আর কিছুক্ষণ পরে আপনাদের সামনে দোয়া নেবেন কথা বলবেন আমরা একটা শেষ করি যেহেতু তাফসিরুল কোরআন মাহফিলে

ফি ফিদিন ইল্লাহ আল্লাহর দিনের ভেতরে বলেন তো দিন কার দিন কি আমির হামসা এম এ সালামের কার দিন আল্লাহ বলেন দিন কার এই পরে পরে নি এই আপনারা এক কথা বারবার বললে সমস্যা বল ও কথা বন্ধ করে দিনের মালিক এই পৃথিবীতে কেউ না এমনকি বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ দিনের মালিক ছিলেন না তিনি দিনের খাদেম ছিলেন কি ছিলেন বলেন তো আমরাও দিনের কি খাদেম সুতরাং আমরা খেদমত করে যাব ইসলামের দিনে না বারবার ডিস্টার্ব হলে তো আল্লাহর এই দিনকে আমরা জমিনে জিন্দা রাখার জন্য চেষ্টা চালিয়ে যাবার কারণ খাদেমের যে কাজ কামলার যে কাজ আমরা সেই দায়িত্ব নিয়েছি আমরা যেন চর্ম অন্তত এটা দেখতে পাই যে আল্লাহর দিন এই জমিনে কায়েম হয়ে গেছে যেহেতু সেই পর্যায় আস্তে আস্তে আসতেছে এখন আনন্দে বিজয় কিভাবে উল্লাস করবেন উদযাপন করবেন আল্লাহ কোরআনে কারিমে সূরা নাসরে জানিয়েছেন ফাসাববিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির আল্লাহর সাহায্য এবং বিজয় যখন আসবে তখন আপনি এস্তেক করেন আর হাম প্রকাশ করেন তাসবি করেন এখন তাসবি কি এক একটা সৃষ্টি জগতের তাসবি হাম এক এক রকম গাছের হাম হচ্ছে সকালের বিকালে ছায়াটা লম্বা করে দিয়ে সেজদা দেওয়া এটা তার হাম তার প্রশংসা সৃষ্টি জগৎ যে যেখানে আছে ওইভাবে প্রশংসা আদায় করে আমাদের প্রশংসা আদায় করার মাধ্যম কি আমাদের যদি হামদ প্রকাশ করা লাগে একেবারে টোটি পর্যন্ত খেয়ে আলহামদুলিল্লাহ বললাম হয়ে গেল না এটা না আপনি এটা খাবারের পরে যে শক্তি অর্জন করলেন আপনার মেধা আপনার যোগ্যতা যা যা পেলেন এইটা আল্লাহর দিন এই পৃথিবীতে জারি করার জন্য প্রচার করার জন্য কায়েম করার জন্য আপনি ব্যয় করবেন এটা হচ্ছে হাম আল্লাহ এই হামদ করার তাওফিক এখন আমাদেরকে দেন অস্তাক ইস্তেখার করা পূর্বের যে সমস্ত অপরাধ গুলো করেছি সামনে আর করব না সচেতন হয়ে যাব এই হিসাব নিকাশ করে আমরা ফার করব আল্লাহর কাছে এই এদিকে তাকান ইস্তেগফার আর তাওবা এই দুইটা জিনিস কিন্তু এক না আপনি সব সময় ইস্তেগফার করতে পারেন আস্তাগফিরুল্লাহ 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 পড়তে পারেন সব সময় সবচাইতে আল্লাহ বেশি খুশি এই শব্দটা শুনলে যে আস্তাগফিরুল্লাহ হে আল্লাহ আমি ক্ষমা চাই আর তাওবা জিনিসটা আলাদা এই দুইটা শব্দের অক্ষর গুলো এক না তাও বা লিখতে হলে এস্তেক লিখতে হলে শব্দগুলো এক না আবার ভাব অর্থ এক না এবং বাস্তবে সাংবিধানিক অর্থ পারিভাষিক অর্থ এক না এস্তেকভার সব সময় আপনি করেন তাও বা করলে কি হয় পেছনের অপরাধ শুধু মাফ হয়ে যায় না ওই জায়গাটা আল্লাহ নেকি দিয়ে ভরাট করে দেয় আল্লাহ এখানে জানিয়েছেন অস্তাগফির হে নবী আপনার উম্মদদেরকে বলেন যারা তারা যেন বিজয় পেলে লাফালাফি না করে আনন্দ উল্লাস করতে গিয়ে আল্লাহর বিধানের বাইরে চলে না গিয়ে তারা যেন এস্তেক ফার করে তাওবা বা এস্তেক ফার এগুলোর ভেতরে নিমজ্জিত থাকে ইন্না হোক বা অবশ্যই তিনি তাওবা বা কবুলকারী এস্তেক ফার করলে তাকে মাফ আল্লাহ এই আয়াতগুলো চর্মচাকে আমাদেরকে দেখার তাও ফেঁক দিন আমিন